দেশে নতুন রোগ এমপক্স ওরফে মাঙ্কিপক্স নিয়ে বাড়ছে সকলের দুশ্চিন্তা। সংক্রামক রোগ এমপক্স ওরফে মাঙ্কিপক্স নিয়ে বাংলাদেশে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য মন্ত্রণালয়। যদিও এখনও দেশে কেউ এই রোগে হয়নি আক্রান্ত, তবুও দেশের আন্তর্জাতিক বিমানবন্দর, নৌবন্দর ও স্থলবন্দরগুলোতে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। মাঙ্কিপক্সের সাধারণত লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, মাথা ব্যথা, পেশি ব্যথা, পিঠে ব্যথা, দুর্বলতা, ফোলা ও লসিকা গ্রন্থি ও ত্বকের ফুসকুড়ি বা ক্ষত। এরই মধ্যে বিভিন্ন দেশে, বিশেষ করে মধ্য আফ্রিকার ছড়িয়ে পড়েছে রোগটি। চলে এসেছে দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তানেও। এই রোগের লক্ষণগুলো অনুভব করলে বা সংক্রমিত ব্যক্তির সংস্পর্শে এলে অবিলম্বে চিকিৎসা সহায়তা নেওয়ার আহ্বান জানিয়েছে স্বাস্থ্য কর্তৃপক্ষ। বিশেষ করে একুশ দিনের মধ্যে এই রোগ কেউ আক্রান্ত হয়েছেন এমন কোনো দেশ ভ্রমণ করলে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তারপরেও মাঙ্কিপক্সের লক্ষণ দেখা গেলে বা সন্দেহজনক হলে দ্রুত চিকিৎসার আওতায় নেওয়ার আহ্বান জানিয়েছেন।